Hi everyone, welcome back to my channel. আজকে আমাদের মাসের বাজার সকাল হতে না হতেই দিয়ে গেল। তোমরা অনেকেই জানো আমি ফ্লিপকার্ট গ্রসারি থেকে সমস্ত মাসের বাজার অর্ডার করি। তাই যেহেতু কয়েকদিন ধরে ফ্লিপকার্ট, অ্যামাজন এসব জায়গায় সেল চলছিল, তাই জন্য গ্রসারিগুলো ডেলিভার করতে অনেকটাই বেশি সময় লেগে গেছিলো। গত মাসের 30 তারিখ, মানে সেপ্টেম্বরের 30 তারিখ আমি অর্ডার করেছিলাম গ্রসারিজ, আর দিল হচ্ছে 4 অক্টোবর। তো মাসের শুরুতে গ্রসারি বেশ কিছু না থাকলে বেশ প্রবলেমই হয়। আমি এই চাটা ইউজ করি, এই চাটা কখনো ইউজ করে দেখো, এত ডিলিশিয়াস লাগবে খেতে, মানে এর থেকে ভালো আর কোনো চাই হয় না। একটা নাম মাত্র বাটার এনে রাখলাম, মেথি তো এখন লাগবেই। তাছাড়া আমি এনে রেখেছি ধূপকাঠি, কি সুন্দর গন্ধ। আর এই durgapuja, লক্ষ্মী পুজো, কালী পুজোর মাসে ভালো ধূপকাঠি না আনলে হয় না। মাসের শুরুতে অলরেডি একটা দোকান থেকে 1 লিটার এনে রেখেছিলাম সর্ষের তেল, তাই জন্য পুরো মাসের জন্য আর 1 লিটার সর্ষের তেল নিয়ে এনে রেখেছি। আজকের ব্রেকফাস্টে আছে হচ্ছে চিল্লা, এটা একটু ডিম দিয়ে একটু আটা দিয়ে বানানো হয়েছে। আমার একটু আগে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তার কারণ হচ্ছে আমি সকাল সকাল উঠি খিদে পেয়ে যায়, তাই জন্য আমি যেহেতু মানে রাত্রিবেলা অনেকটাই আগে আগে খাই। যাই হোক, এখন নীল উঠেছে, এখন নীল খাওয়া দাওয়া করুক, আমার এখন রান্না আছে। আর আজকে আমি রান্না করব হচ্ছে নিরামিষ পনিরের তরকারি, তো তাই জন্য বাস আমার এই কটাই সবজিপাতি লাগবে। টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি আজকে একটা নতুন ব্লেন্ডারে এই আমার সবজিপাতিগুলোকে একটু ব্লেন্ড করে নেব। আগের যে আমার মিক্সারটা ছিল ওটা একটু খারাপ হয়ে গেছে, তাই জন্য নতুন এই মিক্সার গ্রাইন্ডারটা নামিয়েছি। এবার দেখো এটা নিয়ে অনেক গল্প হবে। বাই the way আজকে বলে রাখি, আজকে কিন্তু দ্বিতীয়া, কিন্তু এই ফিলটা না হচ্ছে না। মানে এখন আমাদের যে সোসাইটিতে থাকি সেখানে আশেপাশের কোনো জায়গাতেই গান টানও বাজলে সেটা শোনা যায় না, তাই জন্য খুব নিঃশব্দ লাগছে, ওই ভাইবটা পাচ্ছি না। যদিও হ্যাঁ, আমাদের এন্ট্রান্সের লাইটগুলো এখন জ্বলছে, খুব ভাল লাগছে সেটা দেখে। তো এটাকে তো প্রথমে আমি একবার একটুখানি ব্লেন্ড করার ট্রাই করলাম, কিন্তু দেখলাম যে না, এটা আমার মানে হাতের কাজ না। তাই নীল কিনেছিল এই ব্লেন্ডারটা, এই নীলকেই ডাকি। তো আমি যখন নিজে পারলাম না তখন অবভিয়াসলি আমি নীলকে একটু ডেকে নিলাম। ইতিমধ্যে তখন নীলের ব্রেকফাস্ট করা কিন্তু হয়ে গিয়েছিল। এবার আমি পুরো মজাটা কি হয়েছিল সেটা একবার তোমাদেরকে বলি। এটার মধ্যে অল্প একটু জল দিয়ে আমি কিন্তু এই টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটা মানে মিক্স করতে দিয়েছিলাম।
সেই মিক্সার হয় না। আমি এর থেকে আদার টুকরো আর কত ছোট করব, তোমরা যদি রিওয়াইন্ড করে দেখো তাহলে দেখতে পাবে আমি আদাটাকে যথেষ্ট ছোট করে দিয়েছিলাম। আর আমি অলওয়েজ এই টমেটোগুলোকে চার ফালি করেই কাটি। আমি আগের মাটনের ভিডিওতেও তোমরা দেখেছো কি সুন্দর স্মুথ পেস্ট হয়েছিল, ওটা হয়েছিল আমার আগের ব্লেন্ডারটা, যেটা এখন খারাপ হয়ে গেছে। আর এই নতুন ব্লেন্ডারে সে আমার 10 মিনিট হয়ে গেছে, তখনও ব্লেন্ড ঠিক করে হচ্ছে না, তখনও টমেটোগুলো তাকিয়ে তাকিয়েই আছে। অনেক কষ্ট করে এবং অনেক সময় নিয়ে জিনিসটাকে ব্লেন্ড করতে হচ্ছে। আমার তো এই ধরনের ব্লেন্ডার আর ভালো লাগলো না দেখতে, এটা আমি খুব ভালো লাগে বলে আমি নীলকে বলেছিলাম এটা কেনো, কিন্তু তারপরে দেখলাম এটাতে মানে স্মুদি টুদি করতেই ভালো লাগে। আরও ছোট ছোট করে কেটে তাহলে টমেটোগুলোকে দিতে হতো, তবেই একদম মানে মিহি পেস্ট হতো। তোমাদের দেখে কি মনে হচ্ছে এখন যে টমেটোগুলো সব পেস্ট হয়ে গেছে, তাই তো? কিন্তু আদেও সেটা হয়নি, আমি তোমাদের সেটার প্রমাণও দেবো। যথারীতি আমার আলু সেদ্ধ করা ছিল এবং আলুর খোসাগুলোকে আমি সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই আলুগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর আমি কি করব বলো তো, ভেজে নেব। এখন তোমরা বলতে পারো যে আলুটাকে আগে সেদ্ধ না করে নিলেও পারতে, ভাজার সময় একটু একটু সেদ্ধ হয়ে যেত। কিন্তু আমার না ওইরকম মিহি, মানে এই ভাতের সাথে মাখলে যাতে আলুগুলো মিহি একদম হয়ে যায়, ওইরকম আলু খেতে খুব ভালো লাগে। সুতরাং আমি তাই জন্য আগে থেকে সেদ্ধটা করে নিই, তাহলে ভাতের সাথে মিলিয়ে যাবে, এটাতে কোনো সংশয় থাকবে না। আমার ঠাম্মা যখন বেঁচে ছিল আর আমার ঠাম্মার সাথে যখন আমার বড় পিসি দেখা করতে আসতো, তখন অনেক সময় এরকম নিরামিষ পনিরের তরকারি রান্না করে নিয়ে আসতো ঠাম্মার খাওয়ার জন্য। আর ঠাম্মা তখন কি বলতো বলো তো, এটা আমি আর মুন্নি দুজনে মিলে খাবো। আর মুন্নি হচ্ছে আমার ঠাম্মার দেওয়া ডাকনাম, যেটা এখন অনেকেই ডাকে আবার অনেকেই ডাকে না, কিন্তু আমি আগে বলতে লজ্জা পেতাম আমার এই মুন্নি নামটা, যেহেতু এটার সাথে একটা গান জড়িয়ে আছে, কিন্তু এখন বেশ মন খুলেই বলি। আর আমার বড় পিসির হাতের তৈরি ওই নিরামিষ পনিরের তরকারিটা এত ভালো লাগতো যে আমি একদিন বড় পিসিকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা বড় পিসি তুমি কি করে এই পনিরের তরকারিটা রান্না করো বলো তো? বলছে জানিস এটা কিন্তু নিরামিষ, এর মধ্যে পেঁয়াজ রসুন কিচ্ছু নেই, এটার মধ্যে আছে যে জিনিসগুলো সেটা শুনলে তুই অবাক হয়ে যাবি। তখন আমি বললাম কি জিনিস এমন দিয়েছো, সেটা তোমাদের আমি জানাচ্ছি, কিন্তু তার আগে দেখো এই পনিরের অবস্থা। এটা যেহেতু ডিপ ফ্রিজে ছিল আর আমি জাস্ট রান্নার আধ ঘন্টা আগে পনিরটাকে বার করে নর্মাল জলে ডুবিয়ে রেখেছিলাম। এই ডিপ ফ্রিজারে রাখলেই একটাই অসুবিধা, এই তোমার বরফ জমে যায় পনিরের ভেতরে, আর নর্মাল জলে ডুবিয়ে রাখলেও সেটা ঠিক করে সেই বরফ গলে না আর কি। এখন পনির কাটতে গেলে ভেঙে ভেঙে যায়। তবুও আমি যথাসাধ্য ঠিকঠাক করে আর কি এই পনিরগুলোকে কাটলাম, আর উল্টে ভাজাও হয়ে গেছে পনিরগুলো। আমি পনিরের এক সাইড ভালো করে ভাজি আর এক সাইড আমি ভাজি না, তাহলে পনিরটা আর কি চিটকে চিটকে হয়ে যাবে। দেখো আমি মশলাটা দিলাম, আর তার মধ্যে এখনও একটা টমেটো গোটা রয়ে গেছে, ওটা পেস্ট আর হয়নি। আমি আর কত ছোট করব, মানে আগের বার তো আমি যেই সমস্ত ব্লেন্ডারে বাটতাম সেটাতে চার ফালি করে দিলেই সুন্দর ব্লেন্ড, একদম পাতলা জলের মতো ব্লেন্ড হয়ে বেরিয়ে আসতো। এটাতে দেখছি তা হচ্ছে না। যাই হোক, আমি নুন দিয়ে দিলাম যাতে তোমার এই জলটা ছেড়ে দেয় টমেটোটা। তার মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু অনেক কটাই লঙ্কা দিয়েছি, স্বাদটা ব্যালেন্স আউট করার জন্য আমি চিনি দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তার সাথে ধনে গুঁড়োটাও আমি দিয়ে দিচ্ছি। এরপরে মশলাগুলোকে ভালো করে মিক্স করে নেব এবং ততক্ষণ কষাবো যতক্ষণ না এই মশলাটা থেকে ভালো মতো তেল ছেড়ে দেয়। বড় পিসির কাছ থেকে যখন রেসিপিটা শিখেছিলাম তখন তো ইউটিউব এত দেখতাম না, আমি প্রায় অনেকই ছোট, মাধ্যমিক দিয়েছি তখন। আর মাই আমাকে খাইয়ে দিত অলওয়েজ স্কুল থেকে আসার পর। তখন মা খাওয়াতে খাওয়াতে বলতো এটা না বড় পিসি রান্না করেছে, ঠাম্মাকে দিয়েছে আর তোকে দিয়েছে। মশলাটা এখন ভালো করে কষে এসেছে। এখন আমি সেদ্ধ করা এবং ভেজে রাখা আলুগুলোকে মশলার মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নেব। এটা যেহেতু ভালো করে অত মিক্স হচ্ছে না, তাই জন্য এখন আমি কি করব বলো তো, এই মিক্সারে একটু ধোয়া জল আমি এর মধ্যে দিয়ে দেবো আর সেটাকে ভালো করে আলু এবং মশলার সাথে মেশাতে থাকবো। পর আমি বেশ কিছুক্ষণ এই জলটাকে ফুটতে দেবো আলু এবং মশলা সমেত। তারপরে আমি এর মধ্যে দিয়ে নেব যেই জলে আমি পনিরটাকে ভিজিয়ে রেখেছিলাম নুন দিয়ে, সেই জল সমেত পনিরগুলো। আমি কিন্তু এক্সট্রা ঝোলের জন্য অন্য কোনো জল ইউজ করছি না, এতে টেস্টটা না দুগুণ হয়ে যায়। আর তারপরে এখানে আমি দিয়ে নিচ্ছি, যেহেতু এটা নিরামিষ তাই জন্য হিং মশলা। হিং দিয়ে কচুরি ভাজা কার কার পছন্দ বলো? দক্ষিণেশ্বরে গেলে হিঙের কচুরি তো ফেমাস, তাই জন্য আমি এর মধ্যে দিয়ে নিলাম হচ্ছে হিং পাউডারটা এবং ভালো করে এই ঝোল সমেত আলু এবং পনিরটাকে মিশিয়ে নিচ্ছি। ফ্রিজের মধ্যে রাখা ছিল ঘি, আমি বেশি ঘি দেবো না, বাট একটু নামমাত্র দিতে হয়, তাই জন্য একটু ভেঙে নিয়ে ঘিটাকে আমি দিয়ে দিলাম এই ঝোলের মধ্যে। এরপর গরমে আস্তে আস্তে ঘিটা গলবে এবং তার থেকে একটা সুন্দর গন্ধ এবং ঝোলের মধ্যে একটা অপূর্ব ফ্লেভার আসবে। এর ফলে স্বাদে গন্ধে দারুণ হয়ে উঠবে এই নিরামিষ পনিরটা। এটা শনিবার ইজিলি ট্রাই করতে পারো। আমি একটু চেখে দেখলাম নুন টুন ঠিক আছে কিনা। আমি স্নান করিনি এখনও, কিন্তু এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আমার খিদে পেয়ে গেছে। আমি একটু বাটি মেপেই ভাত খাই এখন। এইটুকুনি ভাত নিয়ে নিলাম এবং তার সাথে বাটিতে করে নিয়ে নিলাম পনির। আর আগের দিনে ডিম করা ছিল, তো আমি ডিমের ঝোল আলু আর খাবো না। এখন খেয়ে দেখার পালা যে এই আলু দিয়ে নিরামিষ পনিরের ঝোলটা কেমন আমি রান্না করেছি। তো চলো এখন ভাত দিয়ে মেখে নিচ্ছি আর এরপরে আমি খাবো। বিশ্বাস করো এত ভালো খেতে হয়েছে, আমার না এত ভাল লাগছিল যে ঝাল যেমন হয়েছে, একটু মিষ্টি মিষ্টি ব্যাপারও আছে পনিরটার। আমি আজকে চাঁদের বুড়ি ম্যাজিক ম্যান দেখতে দেখতে খাওয়াটা খেলাম।
আশ মিটিয়ে মাংস খেতে পারবো। আমার ইচ্ছে স্বয়ং সুলতানের সঙ্গে আমার বিয়ে হোক, তাহলে আমার।
যাই হোক, আমার হয়ে গেছে এখন খাওয়া দাওয়া, বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপরে আমি যাচ্ছি স্নান করতে। আমি যেদিন থেকে হেয়ারটা কাট করে এসেছি তারপর থেকে একদিনও এখনও হেয়ারটাকে ওয়াশ করিনি। আজকে প্রথম আমি হেয়ারটাকে ওয়াশ করব আর দেখব যে আমাকে চুলটা যেভাবে সেট করে দিয়েছিল সেইভাবেই এই স্নান করার পর আমার চুলটা অতটাই ভালো লাগে কিনা। আর এইটা আমি তোমাদের সাথে আজকে তোমাদের সামনেই শেয়ার করে নেব। দেখো, বারবার গিয়ে তো আমার পার্লারে চুল সেট করে আসা সম্ভব না, আর পুজোকালকার দিনে প্রত্যেক দিনই আমাকে হেয়ার ওয়াশ করতে হবে প্রায়। তো তারপরে আমি নিজে নিজে বাড়িতে আমি যে শ্যাম্পু, মাস্ক বা সিরাম লাগাবো, তারপরেও আমার চুলটা এরকম থাকবে কি না সেটাই দেখে নেওয়ার বিষয়। তা না হলে মানে চুলটা সেট ভালো করে না হলে কিন্তু যতই ভালো শাড়ি পরো আর যতই ভালো করে সাজো কিছুই মানাবে না, চুলটাই কিন্তু আসল। আর এখনও অবধি আমার চুলটার মানে স্ক্যাল্পটা একদমই অয়েলি হয়নি, উল্টে আমার চুলটাকে এতটাই ভালো লাগছে। আর আমি না সত্যি কথা বলছি এতটাই স্যাটিসফাইড আজকের চুলটা কেটে আমার। দাঁড়াও, তোমাদেরকে আজকে আমি কি শ্যাম্পু আর কন্ডিশনার ইউজ করব বা মাস্ক ইউজ করব সেটা একবার দেখিয়ে নিই। আমি লরিয়ালের এক্সটেন্সর এই গোল্ডেন মানে বটলটা ইউজ করবো along with the mask, because এটাই আমার স্ট্রেটনিংয়ের মেন একটা হেয়ারের শ্যাম্পু আর মাস্ক ছিল। এটা আমি বহুদিন ইউজ করিনি, এটা সেটা ন্যাচারালি, তারপরে তোমার প্লিক্সের শ্যাম্পু ফ্যাম্পু ইউজ করেছি, ওইগুলোও ভালো। কিন্তু আমি ভাবছি আগামী একটা বছর আমি এমন জিনিস ইউজ করব মানে যেটা ফার্স্ট অফ অল দোকান থেকে কিনলে সেটা প্রথমত দামি হবে, আর বাড়িতে ইউজ করলে সেটা প্রচণ্ড বেশি মানে প্রোটিন রিচ হবে। তোমরা সবাই দেখতে চেয়েছো যে আগামী এক বছর আমি যেভাবে আমার হেয়ারটাকে কেয়ার করব, সেটা ড্রাগ স্টোর প্রোডাক্ট হতে পারে বা হোমমেড প্রোডাক্ট হতে পারে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে। আমিও এটা ঠিক করেছি যে আমিও শেয়ার করব। দেখো, মাসে একটা বার আমি ভেবেছি যে homemade home remedy mask use করব, আর যতবার শ্যাম্পু করব ততবার আমি হেয়ার মাস্ক ইউজ করব। যেহেতু আমার চুলটা ছোট হয়ে গেছে, আমার হেয়ার মাস্কও সাধারণত কম লাগে, যেহেতু লেন্থে লাগাবো। তো প্রথমে আমি আবার চুলটাকে কম করে বেঁধে নিচ্ছি, কারণ আজকে আমি বডি স্ক্রাব করব, বডিতে মাস্ক লাগাবো, সব করব বলে আগে আমি চুলটাকে ভালো করে বেঁধে নিচ্ছি। তারপরে বডি কেয়ার হয়ে গেলে তারপরে আমি আবার হেয়ার কেয়ার করবো আর কি। আর এখন আমি বাড়িতে যতক্ষণ থাকি আমি হেয়ারটাকে এরকম পনিটেল করেই রাখি, আর পনিটেল করে রাখলেও না চুলটার পিছনের শেপটা এবং সামনে থেকেও দেখতে ভালো লাগছে। আমি টাচউড অনেক স্যাটিসফাইড এই হেয়ার কাটটা করে। আমার পুরনো বড় চুলের কথা জাস্ট মনেই পড়ছে না। আমার যেহেতু সাবান শেষ হয়ে গেছে, মানে বডি ওয়াশটা শেষ হয়ে গেছে, আর নীলেরও সাবান শেষ হয়ে গেছে, তাই আমি নীলকে জিজ্ঞাসা করি এবার একটা মামা আর্থের আগের বারই এসেছিলো, মানে আগের কোলাবোরেশনে এসেছিলো মামা আর্থের এই ডিট্যান সোপটা না উপটান সোপ এটা মনে হয়, এত সুন্দর গন্ধ কি বলবো। Neel usually body wash use করতে চায় না, ও সাবানই কমফোর্টেবল ফিল করে, তাই আর আমার বডি ওয়াশ ভালো লাগে। যাই হোক, আমি এবার একটা সোপই বার করলাম। পরের মাসে আবার বা পরে যখন সাবানটা শেষ হবে আমি তখন বডি ওয়াশ ইউজ করাবো ওকে দিয়ে। তো অনেকক্ষণ ধরে শান্তি মতো স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার করার পর আমি বাইরে বেরিয়েছি। এবার আজকে আমি গিফটগুলো সুন্দর করে প্যাক করে নেব। তো এটা হচ্ছে প্রথমে দিদির একটা চুড়িদারটা গেল, তারপরে ছোটাইয়ের ছোট জামাটা আর দাদা ভাইয়ের পাঞ্জাবি চলে গেল। এটা আমি দিদির জন্য গিফট ব্যাগ রেডি করে নিয়েছি। নেক্সট আমি রেডি করে নেব নীলের মা বাবার তোমার গিফট প্যাকটা। তার মধ্যে নীলের বাবার পাঞ্জাবিটা, এটা হচ্ছে তোমার রয়্যাল ব্লু কালার, ঠিক আছে? নীলের বাবা যে পাঞ্জাবিটা কিনেছি। আর ওর মার যে যা শাড়িটা সেটা হচ্ছে একটু গ্রিন কালার। গ্রিন মানে হচ্ছে না কচি কলা পাতা, না একেবারে বটল গ্রিন, ওটা একটা হালকা মানে মস গ্রিন টাইপের। এই দেখো ভীষণ শাইনি গো, সত্যি বলতে শাড়িগুলো খুব ভালো লেগেছে আমার পার্সোনালি। তো যাই হোক, এটা আমি একটা প্যাক করে রেখে দিলাম। আর আমার মার শাড়িটার সাথে তোমরা অনেকে ভাবছো নীলের বাবার পাঞ্জাবিটা একই কালার, বাট আসলে কিন্তু সেটা নয়। নীলের বাবার পাঞ্জাবিটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, আর আমার মার শাড়িটা হচ্ছে জাম কালার, ঠিক আছে? জাম কালারের, নীল নয়। অনেক আগের দিন মানে তোমার ফোনে লেগেছিল হয়তো যে নীল রং আমার মার শাড়িটা, কিন্তু না, আমার মার শাড়িটা হচ্ছে জাম কালারের শাড়ি। এবার সবার গিফট রেডি করা হয়ে গেছে, আর আমার স্নানও হয়ে গেছে, আমি মাথা থেকে টাওয়েল খুলেও ফেলেছি। আর এখন আমার চুলটা সুন্দর ভেজা আছে, আমার ঠান্ডা ঠান্ডা লাগছে। এখন তো ওয়েদারটা প্রচণ্ড পরিমাণে মেঘলা থাকে, আর মেঘলা ওয়েদার আমার না খুব ভালো লাগে, বৃষ্টি হলে আমার সেটা খুব ভালো লাগে। চলো এবার সিরামটা নিয়ে আসি। এবার আমি হেয়ার সিরামটা ইউজ করব। হেয়ার সিরামের জন্য তোমরা আগের আগের ভিডিওটাতে দেখতে পাবে আমি একটা অন্য কোলাবোরেশনে এসেছিলো একটা সিরাম, ওটা ইউজ করছি। কিন্তু থ্রু আউট the year মানে আর আগামী এক বছর আমি যেই সিরামটা ইউজ করবো সেটা হচ্ছে লরিয়ালের এই এক্সটেন্সোটা, বা এমন কোনো হেয়ার অয়েল ইউজ করবো যেটা প্রচণ্ড নারিশিং হবে। এখন একটা কাণ্ড হয়েছে, সেটা শোনো। এই ছোট্ট মতো এই হেয়ার সিরামটার প্রাইস আমি যখন আগের বছর কিনেছিলাম 680 টাকা ছিল। এখন তোমরা নায়িকায় গিয়ে দেখো 750 টাকা হয়ে গেছে এই ছোট্ট বটলটা, এই সিরামটার প্রাইস। এত দাম বাড়িয়েছে লরিয়াল, কি বলবো। তাই কিনতে প্রচণ্ড গায়ে লাগছে। আমি ঠিক করেছি একেবারে পুরোপুরি শেষ হোক সিরামটা, তারপরে আমি রিপারচেস করব। আগে অ্যাডভান্সে অ্যাডভান্সে কিনে নিতাম, কিন্তু এখন আর তা করি না, এত দাম বাড়িয়েছে বলে। আর এতে কোনো রকম ডিসকাউন্টও তো থাকেই না। যাই হোক, বিকাল হয়ে গেছে আর আমার চুলটা ভালো মতো সুন্দর করে শুকিয়ে গেছে। আর আমি কিন্তু কিচ্ছু ইউজ করিনি ওই সিরামটার পর, আমি নর্মাল শুয়েছিলাম। আর তারপরে আমার হেয়ারটা দেখছি সেম আছে। হ্যাঁ, নিচের মানে নিচের কি বলবো পোর্শনগুলো একটু বেন্ড হয়েছে, কিন্তু স্ট্রেটনিং আছে সেটা বোঝা যাচ্ছে। আমি আলাদা করে কোনো স্ট্রেটনার মেটনার ইউজ করিনি, যাতে আমি রিয়েল রেজাল্টটা নিজেও বুঝতে পারি। আজকে অনেক দিন পর তোমাদের সাথে অনেক গল্প করলাম, আমার খুব ভালো লাগলো। পুজোর মধ্যেও কিন্তু আমি আসবো তোমাদের সাথে গল্প করতে, দেখা করতে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। পুজো সবার ভালো কাটুক। Okay, bye.